আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমাদের যে বৃত্তি পরীক্ষার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আমরা যদি আবারও চলে আসি, আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাটি সম্পর্কে রয়েছে সেটি হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরীক্ষার তারিখ এক এগারো দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার সকাল দশটা হইতে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। পরীক্ষার বিষয় ও নম্বর প্রত্যেক শ্রেণীতে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, বিজ্ঞান পনেরো, সাধারণ জ্ঞান দশ। আর সাধারণ জ্ঞানটা আসবে কোথা থেকে? বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ সর্বমোট একশো নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রশ্নের ধরন প্রাথমিক, সৃজনশীল, সংক্ষিপ্ত, শূন্যস্থান ও বহু নির্বাচনী ধরনের প্রশ্ন পত্র প্রণয়ন হবে। আমাদের এখানে যে মফিজ উল্যা মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এটার পরীক্ষার তারিখ হচ্ছে এক এগারো মানে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত আড়াই ঘন্টা যাবৎ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার বিষয়ের মধ্যে বলা হয়েছে এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান। আর সাধারণ জ্ঞানটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ সর্বমোট একশো নম্বরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে প্রশ্নের ধরনের মধ্যে রয়েছে প্রাথমিক বিদ্যালয়ে যে চতুর্থ, পঞ্চম এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে শিক্ষার্থী আছে তাদের প্রশ্নপত্র হবে সৃজনশীল, সংক্ষিপ্ত, শূন্যস্থান ও বহু নির্বাচনী ধরনের প্রশ্ন। প্রথমে রয়েছে তৃতীয় শ্রেণী পাঠ্যক্রম ও মানবন্টন, বাংলা পঁচিশ, এর মধ্যে রয়েছে পাঠ্য বইয়ের পনেরো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, বাইশ, চব্বিশ ও ছাব্বিশ নং গল্প, প্রবন্ধ, কবিতা। ব্যাকরণ অংশের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, যুক্ত বর্ণ, সমার্থক শব্দ, বিরাম চিহ্ন, এক কথায় প্রকাশ, ক্রিয়াপদের চলিত রূপ। আবার বাংলা যে পঁচিশ নম্বর আছে এর মধ্যে রয়েছে পাঠ্য বই আর রয়েছে ব্যাকরণ। পাঠ্য বইয়ের মধ্যে রয়েছে পনেরো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ নং গল্প, প্রবন্ধ, কবিতা। ব্যাকরণ রয়েছে বিপরীত শব্দ, যুক্ত বর্ণ, সমার্থক শব্দ, বিরাম চিহ্ন, এক কথায় প্রকাশ, ক্রিয়াপদের চলিত রূপ। এরপর আমরা যদি খতে চলে আসি, খতে বলেছে ইংলিশ হচ্ছে পঁচিশ নম্বরে, টেক্সট বুক ইউনিট হচ্ছে ফাইভ, সিক্স, সেভেন, এইট। এর মধ্যে রয়েছে choose the best answer, fill in the blanks, answer the following questions, match the column A with their meaning column B.
Answer short question using informative instruction, use of capital letters and punctuation marks, making W H question from the given statement, identifying the parts of speech, rearrange letters or words in the appropriate order to make a meaningful word or sentence. English twenty-five, textbook unit five six seven eight. এরপরে আমরা যদি চলে আসি, এখানে আছে choose the best answer, fill in the blanks, answer the following question, match the column A with the meaning of column B. এরপরে যদি আমরা চলে আসি answer short question using informative instruction, আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমরা যদি গ্রামার অংশগুলোতে চলে আসি, use of capital letters and punctuation marks, making W H question from the given statement, identifying the parts of speech, rearrange letters or words in appropriate order to make a meaningful words or sentences, short composition. আমি আবারও বলছি শর্ট কম্পোজিশন। গতে আছে প্রাথমিক গণিত পঁচিশ, পাঠ্য বইয়ে চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, এগারো ও বারোতম অধ্যায়। প্রাথমিক গণিত হচ্ছে পঁচিশ নম্বর, পাঠ্য বইয়ে চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, এগারোতম, বারোতম অধ্যায়। ঘ নম্বরে বলেছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো, পাঠ্য বইয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম অধ্যায়। প্রাথমিক বিজ্ঞানে যে প্রশ্ন হবে সেটা হচ্ছে পাঠ্য বই থেকে পনেরো নম্বরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম অধ্যায়। ও নম্বরে যদি চলে আসি, সাধারণ জ্ঞান হচ্ছে দশ, সেটা হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাহলে আমাদের তৃতীয় শ্রেণীর যে পাঠ্যক্রম ও মানবন্টন রয়েছে সেখানে বাংলা পঁচিশ নম্বর, মূল বই এবং ব্যাকরণ অংশ থেকে। এরপর খতে রয়েছে ইংলিশ হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, মূল বই থেকে এবং গ্রামারের যে অংশটুকু আছে বইয়ের আলোকে। এছাড়া শর্ট কম্পোজিশন থাকবে। গতে বলেছে প্রাথমিক গণিত হচ্ছে পঁচিশ নম্বরের পাঠ্য বইয়ের থেকে এখানে প্রশ্ন করা হবে। প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বর, এখানেও পাঠ্য বই থেকে প্রশ্ন করা হবে। এরপর হচ্ছে ও নম্বর, সাধারণ জ্ঞান হচ্ছে দশ নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা থেকে আসবে। এরপর আমরা চলে আসি চতুর্থ শ্রেণী পাঠ্যক্রম ও মানবন্টন। যথারীতি এখানে কতে রয়েছে বাংলা পঁচিশ নম্বরের, পাঠ্য বইয়ের সাত, নয়, দশ, তেরো, আঠারো, উনিশ, একুশ নং গল্প, প্রবন্ধ, কবিতা। এরপর আমরা যদি চলে আসি ব্যাকরণ, ব্যাকরণ অংশ রয়েছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্তবর্ণ, বিরাম চিহ্ন, এক কথা প্রকাশ, ক্রিয়াপদের চলিত রূপ। এরপর আমরা ইংলিশে চলে আসি। ইংলিশ হচ্ছে twenty four twenty five marks, text book unit twelve, fifteen, sixteen, twenty one, thirty four, thirty five, forty. এরপরে রয়েছে চুজ the best answer. এখানে বলা হয়েছে যে ইউনিটগুলো আছে সেখান থেকে choose the best answer, fill in the blanks, answer the following questions, match the column A with the meaning of column B, answer the short question using informative instruction.
এরপরে গ্রামারের অংশে যদি আমরা চলে আসি, use of capital letters and punctuation marks, making W H question from the given statement, identifying the parts of speech, rearrange letter and words in the appropriate order to make a meaningful words or sentence, short composition. আমরা যদি ইংলিশে চলে আসি, যে পঁচিশ নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এখানে আছে টেক্সট বুক, সেখান থেকে আপনি choose the best answer, fill in the blanks, answer the following questions, matching. আচ্ছা, এরপর আছে অ্যান্সার the short questions, এছাড়া রয়েছে শর্ট কম্পোজিশন। আর গ্রামার অংশটুকু হচ্ছে capital use of capital letters and punctuation marks, making W H question from the given statement, identifying the parts of speech, rearrange letter words in appropriate order to make a meaningful meaningful words or sentence. গতে চলে আসি, প্রাথমিক গণিত হচ্ছে পঁচিশ নম্বরে, পাঠ্য বইয়ের পঞ্চম, সপ্তম, নবম, দশম, তেরোতম অধ্যায়। প্রাথমিক গণিত হচ্ছে পঁচিশ নম্বরের পাঠ্য বইয়ের পঞ্চম, সপ্তম, নবম, দশম, তেরোতম অধ্যায়। আচ্ছা, এরপরে হচ্ছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বরে আসবে, পাঠ্য বইয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং এগারোতম অধ্যায়। প্রাথমিক বিজ্ঞান হবে কত নম্বরে? পনেরো নম্বরে, পাঠ্য বইয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এগারোতম অধ্যায়। সাধারণ জ্ঞান হচ্ছে দশ নম্বরে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা যদি চলে আসি, আমরা এখানে চতুর্থ শ্রেণীর যে পাঠ্যক্রম ও মানবন্টন রয়েছে, এখানে বাংলা হচ্ছে পঁচিশ, পাঠ্য বই থেকে যে গল্প, প্রবন্ধ, কবিতার অধ্যায়গুলো আছে, এছাড়া ব্যাকরণের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্তবর্ণ, বিরাম চিহ্ন, এক কথা প্রকাশ, ক্রিয়াপদ চলিত রূপ। ইংলিশ হচ্ছে টোয়েন্টি ফোর ফাইভ মার্কস, এর মধ্যে রয়েছে আমার ইউনিটগুলো দেওয়া আছে, এছাড়া আমাদের গ্রামারের যে অংশটুকু সেটা রয়েছে, এছাড়া আমাকে শর্ট কম্পোজিশন লিখতে হবে। প্রাথমিক বিজ্ঞান গণিত হচ্ছে পঁচিশ নম্বরের, পাঠ্য বইয়ের যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে। প্রাথমিক বিজ্ঞান পনেরো নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের যে অধ্যায়গুলো উল্লেখ আছে সেখান থেকে। সাধারণ জ্ঞান দশ নম্বর, আর এটা আসবে বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় থেকে। এরপরে আমরা চলে আসি, আমাদের এখানে বলা হয়েছে পঞ্চম শ্রেণীর পাঠ্যক্রম ও মানবন্টন। আমাদের এখানে পঞ্চম শ্রেণীর পাঠ্যক্রম ও মানবন্টন সম্পর্কে দেওয়া আছে। যথারীতি বাংলা হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, পাঠ্য বইয়ের ছয়, দশ, তেরো, পনেরো, সতেরো, আঠারো নং গল্প এবং প্রবন্ধ এবং কবিতা। আমি আবার বলছি, বাংলা হচ্ছে পঁচিশ নম্বরের, পাঠ্য বইয়ের ছয় নম্বর, দশ নম্বর, তেরো নম্বর, পনেরো নম্বর, সতেরো নম্বর অধ্যায় গল্প, প্রবন্ধ, কবিতা। ব্যাকরণের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, যুক্তবর্ণ, সমার্থক শব্দ, বিরাম চিহ্ন, এক কথা প্রকাশ, ক্রিয়াপদ চলিত রূপ। ব্যাকরণের যে অংশটা রয়েছে সেটার মধ্যে রয়েছে বিপরীত শব্দ, যুক্তবর্ণ, সমার্থক শব্দ, বিরাম চিহ্ন, এক কথা প্রকাশ, ক্রিয়াপদ চলিত রূপ। তাহলে বাংলা হচ্ছে পাঠ্য বই থেকে আসবে এবং পাঠ্য বইয়ের আলোকে বিপরীত শব্দ, যুক্তবর্ণ, সমার্থক শব্দ আসবে। আচ্ছা, এরপর গতে চলে আসি, ইংলিশ হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে টেক্সট বুক যে ইউনিটগুলো আছে twenty, twenty one, twenty two, twenty three, twenty five. এখানে আমাকে কি করে যে টেক্সট বুকের থেকে যে ইউনিটগুলো আছে সেগুলোর নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে আছে চুজ the best answer, এখান থেকে আসবে পাঠ্য বই থেকে আসবে choose the best answer, fill in the blanks, answer the following questions, কি কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হবে, match the column A with the meaningful column B, column A column B Answer the short question using the informative instruction, short কোশ্চেনগুলোর উত্তর দিতে হবে। এছাড়া রয়েছে এখানে শর্ট কম্পোজিশন রয়েছে। এছাড়া রয়েছে use of capital letters and punctuation mark. বই থেকে গ্রামারের যে অংশটুকুর মধ্যে আছে সেখান থেকে আছে use of capital letter and punctuation marks, making W H question from the given statement, identify the parts of speech, rearrange letters and words in appropriate word to make a meaningful words or sentence. এরপর গতে চলে আসি, প্রাথমিক গণিত পঁচিশ নম্বর, পাঠ্য বইয়ের তিন, পাঁচ, ছয়, নয়, দশ, এগারোতম অধ্যায়। এরপরে চলে আসি প্রাথমিক বিজ্ঞান পনেরো নম্বর, পাঠ্য বইয়ের পাঁচ, সাত, আট, নয়, এগারোতম অধ্যায়। বিজ্ঞান পনেরো নম্বর যেটা আসবে সেটা পাঠ্য বই থেকে পাঁচ নম্বর অধ্যায়, সাত নম্বর, অষ্টম, নবম, এগারোতম এবং অধ্যায় থেকে। এরপরে চলে আসি ও নম্বর হচ্ছে সাধারণ জ্ঞান দশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আবার উম নম্বরে আছে সাধারণ জ্ঞান দশ নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে আসবে। আবার পঞ্চম শ্রেণীর যে পাঠ্যক্রম মান বন্টন রয়েছে সেখানে বাংলা হচ্ছে পঁচিশ নম্বর, গদ্য পদ্য এবং ব্যাকরণ মিলিয়ে কি হচ্ছে মোট পঁচিশ নম্বর। এখানে মূল বই থেকে আমার হচ্ছে গদ্য পদ্য অংশ কবিতা টাচ করা হবে। এছাড়াও বিপরীত শব্দ, যুক্ত বর্ণ, সমার্থক, বিরাম চিহ্ন, এক কথা বলা, ক্রিয়াপদ চলে, এগুলো মূল বই থেকে আসবে। এরপর হচ্ছে ইংলিশ হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, যেটা টেক্সট বুকসের যে ইউনিটগুলো আছে এগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের শর্ট কম্পোজিশন আসবে, এখানে ফিল ইন the blanks আসবে, অ্যান্সার the following question আসবে, matching column A and B, answer the short question. এছাড়া মূল বইয়ের আলোকে আমার use of capital letters and punctuation marks আসবে, making W H question from the given statement আসবে, identify the parts of speech আসবে, rearrange the identify words in the appropriate word to make a meaningful sentence আসবে। প্রাথমিক গণিত পঁচিশ নম্বর, পাঠ্য বইয়ের তিন, পাঁচ, ছয়, নয়, এগারো ও এগারোতম অধ্যায় থেকে। প্রাথমিক বিজ্ঞান পনেরো নম্বর, পাঠ্য বইয়ের পাঁচ, সাত, আট, নয় এবং এগারোতম অধ্যায়। সাধারণ জ্ঞান দশ নম্বর আসবে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা যে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, সেখানে এখানে যে প্রাথমিক বিদ্যালয়ে যে পাঠ্যক্রম ও মানবন্টন আছে সেগুলো উল্লেখ করা হয়েছে। এখানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী সম্পর্কে উল্লেখ করা হয়েছে। যথারীতি আমরা বাংলা পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, এছাড়া প্রাথমিক গণিত পঁচিশ নম্বর, প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান হচ্ছে দশ নম্বর। সাধারণ জ্ঞান দশ নম্বর আসবে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশটুকু থেকে। আমাদের এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা এখানে মুক্তিযুদ্ধ বিষয়ক যে অংশগুলো, বাংলাদেশ সংক্রান্ত যে অংশগুলো এবং আন্তর্জাতিক মানে বিশ্ব সম্পর্কিত যে তথ্যগুলো আছে সেগুলো সম্পর্কিত আমাদেরকে ধারণা রাখতে হবে। আমরা যদি এভাবে আমাদের এই যে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের যে বৃত্তি পরীক্ষাটি সামনে অনুষ্ঠিত হবে সেখানে ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।